বড় আফসোস লাগে, বড় কষ্ট হয়। একজন বাপ এবং মা তার সন্তানকে কত কষ্ট করে লালন পালন করে শিক্ষা দিয়ে বাংলাদেশের সবচাইতে বড় বিদ্যাপীঠ প্রকৌশলী বিদ্যাপীঠ বুয়েটে যখন পড়তে দিয়েছে, সে সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে বাপ মায়ের মুখ উজ্জ্বল করবে। সকলকে একদিন মৃত্যুবরণ করতে হবে। এই দুনিয়াটা থাকার জায়গা নয়, এই দুনিয়াটা রঙ্গ তামাশা নয়। এই দুনিয়াতে চিরকাল কেউ থাকেনি, থাকতেছে না এবং ভবিষ্যতেও থাকবে না। কথা বলেন ঠিক কি না? আজকে যারা দুনিয়াতে রঙ্গ তামাশা নিয়ে, খেল তামাশা নিয়ে, সন্ত্রাসী, চাঁদাবাজি, মিথ্যা, মানুষকে ধোকা, ধর্ষণ, ছিনতাই নিয়ে ব্যস্ত, এই মানুষগুলোকে বলতে চাই, এই মানুষগুলিকেও একদিন আজরাইলের হাতে পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই মানুষগুলির দেহের মধ্যে যদি মরণের ভয় থাকতো, আজরাইলের ভয় থাকতো, কবরের ভয় থাকতো, হাসরের ভয় থাকতো, আল্লাহর সামনে হিসাব দিতে হবে, এই ভয় যদি থাকতো, এই মানুষগুলি আজকে সন্ত্রাসী করতে পারতো না, এই মানুষগুলি আজকে টেন্ডারবাজি করতে পারতো না, এই মানুষগুলি জুলুম করতে পারতো না, এই মানুষগুলি দশজন মানুষ মিলে একজন মানুষকে পিটায়া পিটায়া হত্যা করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? বড় আফসোস লাগে, বড় কষ্ট হয়। একজন বাপ এবং মা তার সন্তানকে কত কষ্ট করে লালন পালন করে শিক্ষা দিয়ে বাংলাদেশের সবচাইতে বড় বিদ্যাপীঠ প্রকৌশলী বিদ্যাপীঠ বুয়েটে যখন পড়তে দিয়েছে, সে সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে বাপ মায়ের মুখ উজ্জ্বল করবে। কিন্তু দেখা গেল একটা ছাত্রকে নৃশংসভাবে মারতে মারতে, মানুষকে মারতে মারতে মানুষের দেহ থেকে রুহু বের করে দিয়েছে, জানটা বের হয়ে গেছে। কতটুকু নির্যাতন করলে, কতটুকু অবিচার করলে, কতটুকু নির্মমভাবে হত্যা করলে মানুষকে পিটাইতে পিটাইতে তার দেহ থেকে জানটা বের হয়ে যায়। বড় দুঃখ লাগে, চোখে পানি চলে আসে। বর্তমান সময়ে এই যে আবরারকে হত্যা করা হলো, আবরারের একজন আবরারকে হত্যা করেছে, এই আবরারের পিতামাতার কলিজার মধ্যে যে কলিজা থেকে যে রক্তক্ষরণ হচ্ছে, এইটা কিন্তু কেউ বুঝবে না।
আমি বলতে চাই, এই আবরারকে হারানোর কারণে আবরারের পিতা কত কষ্ট পেয়েছে, তার মা জন্ম দেখে কত কষ্ট পেয়েছে। বাপ মা আশা করে আমি মৃত্যুর পরে আমার সন্তান আমার লাশের খাটিয়া নিয়ে যাবে, আমি মৃত্যুর পরে আমার সন্তান আমার লাশ নামাবে, আমরা মৃত্যুর পরে আমার সন্তান আমার কবরে মাটি দিবে। কিন্তু আবরারের লাশ যখন আবরারের মায়ের কোলের মধ্যে, আবরারের লাশ যখন আবরারের বাপের কাঁধে, আবরারের লাশ যখন আবরারের নিজের পিতা হয়ে, জন্মদাতা পিতা হয়ে নিজের সন্তানকে লাশ হয়ে কবরে নামানো হচ্ছে, নিজের সন্তানের কবরে মাটি দিচ্ছে, এর চাইতে রক্তক্ষরণ, এর চাইতে কষ্টের হৃদয় বিদারক আর কিছুই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আজকে এই মাহফিল থেকে সারা বাংলাদেশে আমি জানিয়ে দিতে চাই, এক আবরারের মৃত্যু হয়েছে, ঘরে ঘরে লাখো আবরারের জন্ম হবে ইনশাআল্লাহ। আমি বলতে চাই, এই পৃথিবীতে যদি আপনি নাস্তিক বেঈমান মুরতাদদের সঙ্গে আপনার জীবন যাপন হয়, নাস্তিক মুরতাদদের সাথে যদি আপনার সামঞ্জস্যতা হয়, নাস্তিক বেঈমান ব্লগারদের সাথে যদি আপনার সম্পর্ক, আপনার মতের মিল হয়ে যায়, আপনার চালচলনের মিল হয়ে যায়, আপনার চরিত্রের যদি মিল হয়ে যায়, বুঝতে হবে আপনি ওই দলের। ইয়াউমাল কিয়ামতের দিন এই নাস্তিকদের সাথে আপনার হাসর নাসর হবে, ঠিকানা হবে জাহান্নাম। চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আপনার সম্পর্ক যদি মসজিদের সাথে হয়, আপনার সম্পর্ক যদি মাদ্রাসার সাথে হয়, আপনার সম্পর্ক যদি কোরআনের সাথে হয়, আপনার সম্পর্ক যদি হাদিসের সাথে হয়, আপনার সম্পর্ক যদি ইমাম সাহেবের সাথে হয়, আপনার সম্পর্ক যদি হয় আল্লাহর সাথে, আপনার সম্পর্ক যদি হয় মুফাসসিরদের সাথে, ইয়াউমাল কিয়ামতের দিন এই সমস্ত মানুষদের সঙ্গে আপনার হাসর নাসর হবে। বলেন মারহাবা। আল্লাহর নবী, বিশ্ব নবী আমার যে আদর্শ রেখে গেছেন, সে আদর্শে আমাদের ব্যক্তিগত জীবন পরিচালনা করতে হবে, পারিবারিক জীবন পরিচালনা করতে হবে, সামাজিক জীবন পরিচালনা করতে হবে।